Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি reshmi paratha. তার জন্য আমি এখানে নিয়েছি সেদ্ধ করা আলু, দুখানা আলু আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এরকম একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেবো। এরকম গ্রেটার তো সবার ঘরেই থাকে বা ম্যাশার থাকতে পারে, তাই দিয়েও করতে পারেন বা হাত দিয়েও করতে পারেন। তাহলে খুব সাবধানে করতে হবে যাতে কোনো রকম দলা বা টুকরো না থেকে যায় আলুর, যেন খুব ভালোভাবে মিহিভাবে এরকমভাবে আলুটা পেস্ট করা যায়। যাই হোক, আমার গ্রেটারের সাহায্যে সমস্ত আলুটাকে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি কিছু জিনিস মেশাবো। সবার আগে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ সাদা গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এটা হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি 4টে কাঁচা লঙ্কা খুব মিহি করে কুচিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ ধনে পাতা কুচি দিয়েছি আর 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা। দুখানা আলুর জন্য আমি 1 বাটি ময়দা ব্যবহার করেছি। এখানে কিন্তু জল দেব না, যেহেতু আলু সেদ্ধ গ্রেট করে নিয়েছি সেটা দিয়েই কিন্তু ময়দাটাকে আমি মেখে নেওয়ার চেষ্টা করছি। আর একটা কথা বন্ধুরা, আমি এখানে ধনে পাতার কুচি ব্যবহার করেছি, আপনারা কারি পাতার কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন ধনে পাতার বদলে। আর আমি এটা ময়দা দিয়ে করছি, আপনারা কিন্তু এটা আটা দিয়েও করতে পারেন। প্রথমে আমি মেখে নিলাম, তারপরে ঠিক 1 চামচ মতন জল এখানে ব্যবহার করেছি, আর কিন্তু কোনো রকম জল এখানে ব্যবহার করতে হবে না, তাতেই কিন্তু এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আর যদি আলুর পরিমাণটা একটু বেশি হয় তাহলে তো আর জল লাগবেই না। এরকমভাবে আমি কিন্তু এটাকে মেখে নিয়েছি। এখন এটা হাতের মধ্যে একটু চিটচিট করে যে লেগে যাচ্ছে, তার জন্য এখানে আমি 1 চামচ তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, যে রান্না করি সেই তেল। তারপরে এটাকে ওই তেলটা দিয়ে খুব ভালো করে এইভাবে আমি মেখে নেব। তেলটা দেওয়ার পর আবার খুব ভালো করে এইভাবে ঠেসে নিচ্ছি। যেরকম আমরা রুটি পরোটা করার জন্য ময়দাটাকে মাখি, ঠিক সেরকমভাবেই এটাকেও কিন্তু মেখে নিলাম। এবারে এইভাবে আমি রেখে দেব। আমি মিনিট পাঁচেক এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা যদি না রাখতে চান তাহলে না রেখেও কিন্তু এটাকে এখন তৈরি করা নেওয়া যেতে পারে, কোনো অসুবিধা হবে না। এইভাবে করে আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো।
মিনিট 5 পর আমি চলে এসেছি, ঢাকনাটা খুলে নিলাম। এবারে দেখুন ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে এই যে সেট হয়ে গেছে। এবারে আমি ময়দাটাকে আর একটু এইভাবে মেখে নেব। আর এখন দেখুন আমি এইভাবে যে ঠেসে মেখে নিচ্ছি, আমার হাতে কিন্তু কোনো রকম লাগছে না। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিটাও নিজেরা নিজেদের পছন্দ মতন কাটবেন, যে যেরকম বড় তৈরি করবেন সেরকম, তবে এটা কিন্তু খুব মোটা বা খুব পাতলা হবে না। এই যে আমি এখানে লেচিগুলো কেটে নিয়েছি। তারপরে একটা বেলান চাকি এরকম নিয়ে নিয়েছি। চাকির মধ্যে প্রথমে একটা লেচি নিয়ে একটু এরকমভাবে ঘুরিয়ে এবারে আমি এটার মধ্যে গুঁড়ি ছড়িয়ে দেব। যেহেতু এটা আলু দিয়ে মাখা, সেদ্ধ আলু দিয়ে, সেহেতু কিন্তু অবশ্যই গুঁড়ি দিয়েই বেলতে হবে, না হলে কিন্তু এটা বেলা যাবে না। সেই জন্য এটাকে একটু আমি গুঁড়ি দিয়ে এইভাবে বেলে নিলাম, যেভাবে আমরা রুটি বেলি। আর ঠিক রুটির মতন করেই আমি যতটা পরিমাণে রুটি করি সেরকমভাবে এটাকে বেলে নিচ্ছি। তবে রুটির মতন অত বড় লেচিটা করিনি, লেচিটা কিন্তু একটু ছোটই করেছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কীরকম মোটা। এই যে দেখুন, বুঝতেই পারছেন এটা কেমন মোটা। ঠিক এইরকমভাবেই এটাকে বেলে নিচ্ছি। আর দেখুন যা যা দিয়েছি সব কিছু কিন্তু ওপর দিয়ে একদম দেখা যাচ্ছে। এরকমভাবে আমি আরও একটা বেলে নিচ্ছি। এইভাবে আমি সবকটা রুটি কিন্তু বেলে নেব। কত সুন্দর লাগছে দেখুন, ওপরে ধনে পাতা, চিলি ফ্লেক্স সব দেখা যাচ্ছে। এবার একটা তাওয়া গরম করে নিয়েছি, নিয়ে প্রথমে একটা রুটি দিয়ে দিলাম। রুটিটা দিয়ে একটা পাশে একটু হতে দেব, তারপরে আর একটা পাশে এইভাবে উল্টে দেব। এবার এটাকে আপনারা কিন্তু এইভাবেই ভেজে খেতে পারেন। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, আর চারপাশটা একটু ফুলে ফুলেও উঠছে। আর যদি এইভাবে না চান খেতে, যেহেতু আমি reshmi paratha বলেছি সেহেতু আমি একটুখানি তেল এখানে ব্যবহার করব। এটা কিন্তু তেল না ব্যবহার করলেও তেল ছাড়াও কিন্তু reshmi paratha এইভাবে খাওয়া যেতে পারে। যাই হোক, আমাদের তেল না দিলে একটু খেতে চাইবে না, সেই জন্য আমি একটু তেল দিয়ে দিলাম। একটা পাশেই আমি একটু তেল দিয়েছি, দিয়ে খুন্তি করে চারপাশটা তেলটা লাগিয়ে নিয়ে উল্টে দিলাম। ওই তেলেই কিন্তু দুটো পাশ খুব ভালো করে আমি একটু সেকে নিয়েছি। দেখুন কত সুন্দর কিন্তু পরোটাটা একদম রেডি হয়ে গেছে। আর পরোটাটা কীরকম এরকমভাবে খুন্তি দিয়ে চাপলে ফুলেও যাচ্ছে। বন্ধুরা, আমার আজকের এই পরোটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।